আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই বহু আকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত, বহুদিনের লালিত স্বপ্ন তথা তুমুল উত্তেজনাপূর্ণ ডাকসু ইলেকশনের রেজাল্ট আপনারা পেয়ে গেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আঠাশটি পদের মধ্যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তথা ইসলামী ছাত্র শিবির সমর্থিত জোট তেইশটিতে জয়লাভ করেছে এবং সেখানে বিপুল ব্যবধানে তারা জয় পেয়েছে। বাকি পাঁচটি স্বতন্ত্র প্রার্থীরা তারা জয়লাভ করেছে। এখানে ছাত্রদল কিংবা অন্যান্য যে জোট ছিল সেখান থেকে কোনো প্রার্থী তারা জিততে পারেনি। এই রেজাল্টে অনেকেই কিন্তু সারপ্রাইজড। তবে রেজাল্টটা আমার কাছে একেবারে অবাক হওয়ার বা অসম্ভব কোনো কিছু মনে হয়নি, কারণ একটি বিষয় হলো, গত প্রায় পাঁচ ছয় মাস আমি প্রতিদিন রিক্সা, সিএনজি কিংবা বাসে চলাচলের সুবাদে আমার নিজস্ব কৌতূহল থেকে পাশের মানুষটিকে জিজ্ঞাসা করি যে, বা ড্রাইভারকে জিজ্ঞাসা করি, আসন্ন ইলেকশন যদি হয় আপনি কিসে ভোট দেবেন? তো সেখানে আমার মনে হয় অনুমান করতে পারি নাইনটি এইট পার্সেন্টের ওপরে মানুষ বলেছে যে জামাত বা ইসলামপন্থী দলগুলোকে তারা ভোট দিতে চায়। আট দশজন বা কিছু পার্সেন্টেজ তারা শেখ হাসিনার নৌকার কথাও বলেছে, কিন্তু নব্য চাঁদাবাজ বলে যারা খ্যাত তাদের কথা কিন্তু দু একজনের বেশি আমি পাইনি। যে কারণে আমার কাছে মনে হয়েছিল যে ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেহেতু সবচেয়ে বড় মেধাবী শিক্ষার্থী, যারা একেবারে চৌকস এবং তারা খুব ভুল সিদ্ধান্ত নেবে না যতই প্রপাগান্ডা ছড়ানো হোক না কেন, এবং শেষ পর্যন্ত সেটিই হয়েছে। এবং যদিও একেবারে বিস্ময়কর রেজাল্ট, কারণ প্রতিটি হলেই কিন্তু ছাত্র শিবির সমর্থিত ভিপি সাদিক কায়েম তিনি জয়লাভ করেছেন। এবং জয়লাভ করার একটা কারণ হলো যে গত এক বছরের বেশি সময়, পাঁচই আগস্টের পরবর্তী সময়ে ছাত্র শিবির শিক্ষার্থী বান্ধব কিছু কাজ করে দেখাতে পেরেছে যা অন্য ছাত্র সংগঠনগুলো করতে পারেনি। অন্য ছাত্র সংগঠনগুলো কোনো বড় নেতার পেছনে একটা ছবি তোলার মধ্যেই তাদের মানে অনেক ক্রেডিট নিতে থাকে, কিংবা একটা ছবি তোলার মাধ্যমেই তারা অনেক বড় নেতা সাজতে চায়। কিন্তু ইসলামপন্থী যে কোনো দল, আমি শুধু ছাত্র শিবিরের কথা বলবো না, ইসলামপন্থী দলগুলো তাদের চিন্তা চেতনা, মেধা মননে কিন্তু অন্য চিন্তা থাকে। সেটি হলো তারা কখনোই নিজেকে হাইলাইটস করা কিংবা নিজেদেরকে অনেক বড় কিছু মনে করা সেদিকে তারা তাকায় না। তাদের উদ্দেশ্য কিন্তু থাকে একমাত্র তাওয়াক্কালতু আলাল্লাহ। ঠিক এই কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা তারা কিন্তু শেষ পর্যন্ত ইসলামপন্থীদেরকেই বেছে নিয়েছে। সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো যে টি শার্ট পরা বোনেরাও কিন্তু শেষ পর্যন্ত ইসলামপন্থীদেরকে সাপোর্ট করেছে। তারা তাদের কাছে তাদের নিজেদেরকে নিরাপদ মনে হয়েছে। এজন্যই আমার মনে হয় যে এখন বাকি যারা রয়েছেন পলিটিক্যাল দলগুলো, তাদের নিজস্ব নিজেদের দলের মধ্যেই কিছু চিন্তাভাবনা করা দরকার কিংবা নিজেদেরকে শুধরে যাওয়া দরকার যে চাঁদাবাজি, ধান্দাবাজি, দখলবাজি এগুলো ছাড়তে হবে। কারণ দেশের মানুষ এখন অত্যন্ত সচেতন। খেটে খাওয়া মানুষগুলো পর্যন্ত তারা চায় যে দেশটা শান্তিপূর্ণভাবে চলুক। তো আমার মনে হয় যে এই রেজাল্টটা মেনে নেওয়ার মানসিকতা তৈরি করার পাশাপাশি নিজেদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। এবং যেহেতু সামনেই জাতীয় ইলেকশান, সেখানে নিশ্চয়ই করে এই যে বিভিন্ন ইউনিভার্সিটি ইলেকশানগুলোর রেজাল্ট, তার প্রভাব কিন্তু পড়বে। এবং আরেকটি বিষয় হলো যে চল্লিশ হাজার স্টুডেন্ট, তাদের কিন্তু ফ্যামিলি আছে, ধরেন পাঁচজন করে থাকলেও দু লাখ মানুষ যারা ভোটার, এবং একজন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট তিনি কিন্তু একটা প্রভাব বিস্তার করতে পারেন। তিনি তার এলাকায় গিয়েও যদি বাস্তবতা তুলে ধরেন তাহলেও কিন্তু মানুষ প্রভাবিত হবে। যে কারণে বিষয়টাকে হালকাভাবে নেওয়ার কিছু নেই। আরেকটি বিষয় হলো যে এই স্টুডেন্টরাই কিন্তু আগামী দশ বছর বা পাঁচ বছর পরে তারাই কিন্তু দেশের কর্ণধার হিসেবে কাজ করবে। সুতরাং বাংলাদেশের ভবিষ্যৎ আমার মনে হয় যে ভারতীয় আধিপত্যবাদকে আর কখনোই গ্রহণ করবে না। তো এই জায়গা থেকে অনেকের শিক্ষা নেওয়ার বিষয় যেমন রয়েছে, পাশাপাশি ইসলামপন্থী যে দলগুলো রয়েছে তাদেরকেও ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করা উচিত এবং অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া যাবে না। সেটি হলো যে আমার মনে হয় যে নিজেদেরকে শুধরে নেওয়ার পাশাপাশি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য সম্মিলিতভাবে কাজ করা, দেশটাকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য একসাথে যদি সবাই কাজ করতে পারি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে সুন্দর একটা বাংলাদেশ। সেই প্রত্যাশা আমাদের সবার।